তোমরা যারা প্রথম পর্বটি দেখোনি তারা এই ভিডিও কমেন্ট বক্সে প্রথম পার্টের লিঙ্ক পেয়ে যাবে। দ্বিতীয় পর্ব শুরুতে আমরা দেখতে পাই থারিম মিস্টার জাংয়ের কোম্পানিতে ইন্টারভিউ দিতে এসেছে। ইন্টারভিউ রুমে প্রবেশ করার আগে তার দেওয়া আগের সকল ইন্টারভিউয়ের কথা মনে পড়ে যায়। তার মনে হয় আগের ইন্টারভিউতে তাকে যেভাবে অপমান করা হয়েছে এখানেও হয়তো তাই করা হবে। তাই সে ইন্টারভিউ না দিয়ে সেখান থেকে চলে যেতে চায়, কিন্তু তখনই ইন্টারভিউর জন্য তার ডাক আসে আর থারিমের মনে পড়ে যায় তার মায়ের কথা। তার মাকে বাঁচাতে অনেক টাকার প্রয়োজন, সেই সাথে এই কয়দিনের হসপিটালের বিলও বাকি রয়েছে। তখন থারিম চিন্তা করে সে শেষ একবার চেষ্টা করবে, তার জন্য না হোক তার মায়ের জন্য। তার জীবনের চেয়েও তার মায়ের জীবন আগে। তারপর সে হৃদয় ভাঙা মন নিয়ে ইন্টারভিউ রুমে প্রবেশ করে আর সেখানে সে তার নাম বলে। আমরা দেখতে পাই থারিমের ইন্টারভিউর আগেই মিস্টার জাং এখান থেকে চলে গিয়েছে, কারণ মিস্টার জাং বুঝতে পেরেছিলেন যারা ইন্টারভিউ দিতে এসেছে তারা কেউ কোনো কাজের নয়। এদিকে থারিমের সিভি দেখে ইন্টারভিউতে থাকা অফিসাররা বলে, এটা আবার কোন কলেজ, আমরা তো কোনোদিন এর নামই শুনিনি। একথা শুনে থারিম তাদের সামনে এমন ভাব করে যেন এই জবের জন্য সে একদম পারফেক্ট, আর সে তাদেরকে অনেক কিছু বলে বোঝাতে থাকে। এর পরের সিনে আমরা দেখতে পাই মিস্টার জাং জিম করছে আর সেখানে ইহানা আসে। তারপর তারা একটি রেস্টুরেন্টে বসে কথা বলতে শুরু করে। আসলে মিস্টার জাং ও ইহানার পরিবার তাদের বিয়ে ঠিক করেছে। মিস্টার জাং তাকে বলে, আমাদের পরিবারে হয়তো আমাদের বিয়ে ঠিক করেছে তাদের লাভের জন্য, তবে আমাদের মধ্যে কিন্তু কোনো ভালোবাসা নেই। আর সে তখন থারিমের কথা চিন্তা করে। তারপর সিন চলে যায় থারিমের কাছে। আমরা দেখতে পাই থারিম আর সোনু একটি গাছের নিচে বসে আছে। থারিম অনেক টেনশনে ছিল। তখন সে সোনুকে বলে, আমার অনেক টেনশন হচ্ছে, কারণ আজকের আমার ইন্টারভিউটা মোটেই ভালো হয়নি, তারা হয়তো আমাকে চাকরিতে নেবে না। আর তার কিছুক্ষণ পরে আমরা দেখতে পাই থারিমের কাছে একটি কল আসে আর তাকে বলে সে চাকরিটার জন্য সিলেক্ট হয়ে গিয়েছে আর সে যেন কাল থেকেই জয়েন করে। এ কথা শুনে তো থারিম অনেক খুশি হয় আর সোনুকে জড়িয়ে ধরে। পরের দিন থারিম অনেক সুন্দর করে রেডি হয়ে তার মায়ের কাছে চলে আসে। সে তার মাকে জানায় তার চাকরিটি হয়ে গিয়েছে আর আজকে থেকেই তার জয়েন্ট, সে যেন তার জন্য দোয়া করে। এরপর থারিম ওই কোম্পানির সামনে দাঁড়িয়ে বলে, আজকে থেকে আমি এক বাচ্চার মা, আর এই কথাটা আমার মাথায় রেখে দিতে হবে। সে কোম্পানিতে প্রবেশ করে দেখে তাদের যে চারজন মিলে একজন টিম বানানো হয়েছে তার বাকি তিনজন ওই কোম্পানির ভেতর বসে বসে খাওয়া দাওয়া করছে। থারিমের কাছে এগুলো অনেক অবাক লাগে। এরপর মিস্টার জাং ও তার বোন একসাথে আসে টিম মেম্বারের সাথে দেখা করতে। আর মিস্টার জাং থারিমকে দেখে তো পুরোই অবাক হয়ে যায়। থারিম কখনো ভাবেনি যে মিস্টার জাং তার বস হবে আর এই কোম্পানিতেই থাকবে। মিস্টার জাং কিছুই বুঝে উঠতে পারছিল না, কারণ এই টিমে যাদের সিলেক্ট করা হয়েছে সবার বাচ্চা আছে। এরপর তারা একটি ছোট্ট মিটিং করে। ওই মিটিংয়ে মিস্টার জাং থারিমকে জিজ্ঞাসা করে, তোমার কয়টা বাচ্চা আছে? আর থারিম বলে, আমার একটি বাচ্চা আছে।
আর তার বাচ্চার কথা শুনে মিস্টার জাং তো আরও অবাক হয়ে যায়। থারিম লজ্জায় মিস্টার জাংয়ের দিকে তাকাতেও পারছিল না। আর মিস্টার জাংও তখন জোরে জোরে পাগলের মতো করে হাসতে শুরু করে। এরপর থারিম লিফটের ভিতরে চিন্তা করে, আমার সাথে কেন বারবার এরকম হয়। তখনই মিস্টার জাং তার সামনে চলে আসে আর সে মিস্টার জাংয়ের সঙ্গে ধাক্কা খায়। আর মিস্টার জাং ও থারিম ছাদে চলে যায় কথা বলার জন্য। মিস্টার জাং থারিমকে বলে, তুমি কেন আমার সাথে মিথ্যা কথা বলেছিলে? তুমি তো বলেছিলে তোমার কোনো বয়ফ্রেন্ড নেই। থারিম তখন বলে, আমার তো কোনো বয়ফ্রেন্ড নেই, কিন্তু আমার হাজবেন্ড আছে আর একটা বাচ্চাও আছে। এটা শুনে মিস্টার জাং তো আরও অবাক হয়ে যায়। থারিম মিস্টার জাংয়ের কাছে ক্ষমা চায়, কিন্তু সে বলে, আমি তোমাকে কখনোই মাফ করব না। এরপর আমরা দেখতে পাই ইহানা তার কোম্পানির ফটোশুটের জন্য সোনুকে সিলেক্ট করেছে। অন্যদিকে থারিম ও তার মেম্বারদের আইডি কার্ড দেওয়া হয়। অন্যরা সবাই আইডি কার্ড নিয়ে অনেক বেশি খুশি ছিল। থারিম খুশি হওয়ার আগে সেখানে মিস্টার জাং চলে আসে আর সে সবাইকে বলে, এত খুশি হওয়ার কোনো দরকার নেই, কারণ আমি তোমাদের দেখে বুঝে গিয়েছি যে তোমরা কেমন কাজ পারো। তাই ছ মাস শুধু আসো আর ইচ্ছে মতো কাজ করো, তবে আমাকে মোটেও ডিস্টার্ব করবে না। এদিকে ইহানা কিম সোনুকে খুঁজতে খুঁজতে তাদের বাসার সামনে চলে আসে আর সে এসে দেখতে পায় কিম সোনু একটি ছোট্ট বাচ্চার ফটো তুলছে আর এটা দেখে তার অনেক বেশি ভালো লাগে। তারপরে সোনু আর ইহানা কথা বলতে শুরু করে। ইহানা কথায় কথায় একটি ফটো দেখিয়ে বলে, এটা হয়তো তোমার গার্লফ্রেন্ড ছিল, তাই তুমি এত সুন্দর করে একটি ছবি উঠিয়েছ। আসলে ওটা সোনুর এক্স ওয়াইফ ছিল। ইহানা তাকে তাদের কোম্পানির ফটোশুটের জন্য প্রস্তাব দেয়, কিন্তু সোনু সাপ সাপ মানা করে দেয়। অন্যদিকে থারিম ও তার টিম মেম্বাররা বাসায় যাচ্ছিল। তখনই থারিম দেখতে পায় তার মাথার উপরে মিস্টার জাং দাঁড়িয়ে আছে। আর মিস্টার জাং ও থারিম বাইরে চলে যায় কথা বলার জন্য। থারিম মিস্টার জাংয়ের কাছে আকুতি মিনতি করে ক্ষমা চাচ্ছিল, কিন্তু মিস্টার জাং তাকে কিছুতেই মাফ করতে চাচ্ছিল না। মিস্টার জাং তাকে বলে, তুমি আমাকে কেন বললে না যে তোমার একটি বাচ্চা আছে আর তোমার বিয়েও হয়েছে? তুমি জানো তুমি ওই দিন ওইভাবে চলে যাওয়ার কারণে আমি কতটা টেনশনে ছিলাম। আমি ভেবেছিলাম হয়তো তোমাকে কেউ উঠিয়ে নিয়ে গিয়েছিল। মিস্টার জাং বলে, আমি চাই তুমি কাল থেকে আর অফিসে না আসো। এটা বলে সে ওখান থেকে চলে যায়। এরপর মিস্টার জাং অনেক বেশি ড্রিঙ্ক করতে শুরু করে, কারণ সে ভাবতেও পারছিল না তার প্রথম ভালোবাসা তাকে এইভাবে ধোকা দেবে। অন্যদিকে আমরা থারিমকে দেখতে পাই। থারিম চিন্তা করছিল যে মিস্টার জাং যাই বলুক না কেন, যত অপমানই করুক না কেন, আমি সবকিছু সহ্য করে নেব, কিন্তু এ চাকরিটা আমার অনেক দরকার, তাই আমি কিছুতেই ছাড়তে পারবো না। আমি সব অপমানই সহ্য করে নেব। পরের দিন মিস্টার জাং অফিসে আসে আর দেখে থারিম এখনো অফিসে বসে কাজ করছে, তাই সে তাকে তার রুমে ডাকে। থারিম প্রথমে তো মিষ্টি মিষ্টি কথা বলে বারবার মাপ চায়, তবে এই প্ল্যানেও কাজ করে না। থারিম মিস্টার জাংকে বলে, আমি বুঝতে পেরেছি আমি এত ভালো কিস করতে পারি যে আপনারা এটা ভুলতে পারছেন না। আসলে আমি খুব ভালো কিস করতে পারি। আর এটা শুনে মিস্টার জাং আরও রেগে যায়। তাই থারিম এবার তার তিন নম্বর প্ল্যানে কাজে লাগায়। সে মিস্টার জাংকে বলে, আমি কি একা কিস করেছিলাম নাকি? আপনিও তো করেছিলেন, আপনারও দোষ আছে। আমি চাকরি ছাড়বো না, আপনার যা ইচ্ছা আপনি করে নিন। এরপর মিস্টার জাং বসে বসে ভাবতে শুরু করে কিভাবে থারিমকে চাকরি থেকে তাড়িয়ে দেবে। এরপর আমরা একটি মিটিং দেখতে পাই যেখানে বাচ্চাদের ফিডার নিয়ে কথা বলা হচ্ছিল যে বাচ্চাদের জন্য কোন ফিডারটি বেশি নিরাপদ হবে। আর তখনই তারা বলে এই প্রোডাক্টটি পরীক্ষা করার জন্য নাকি পাঁচ দিন সময় লাগবে। আর এটা শুনে মিস্টার জাং একটি শয়তানি বুদ্ধি আটে আর সে কাজটি থারিমকে করতে দেয়। সে বলে, এক ধারে না ঘুমিয়ে পাঁচ দিন এই ফিডারগুলো তিরিশ সেকেন্ড পর্যন্ত পানিতে ফোটাতে হবে, পাঁচ মিনিট পর পর। আর এটা তুমি যদি করতে না পারো তাহলে তুমি চাকরি ছেড়ে দেবে। থারিম কোনো উপায় পায় না, তাই সে রাজি হয়ে যায়। এরপর সে নিজেকে অনেক বুঝিয়ে ওই কাজটি করার জন্য স্টার্ট করে দেয়। সে সময় মতো সুন্দরভাবে গরম পানিতে ফোটাচ্ছিল আর দেখছিল ফিডারটি ঠিকঠাক আছে কিনা। এইভাবে সে সারাদিন কাজ করে। আর এদিকে মিস্টার জাং মনে মনে ভাবতে থাকে, আমার সাথে সে কিভাবে টাইম পাস করলো, আর আমি বিনা কারণে তার জন্য চিন্তা করছিলাম। এদিকে অনেক রাত হয়ে যায়, কিন্তু থারিম সুন্দর করে কাজ করছিল, সে একটুও ঘুমাচ্ছিল না। আর অন্যদিকে মিস্টার জাংয়ের ম্যানেজার থারিমের ওপর নজর রাখছিল। এভাবে দুই দিন কেটে যায়। আর একদিন রাতে মিস্টার জাং ভাবে হয়তো এবার থারিম ঘুমিয়ে পড়েছে, তাই সে থারিমের কাছে যায় আর গিয়ে দেখে থারিমের ছোট্ট ঘরটিতে আগুন জ্বলছে। আর এটা দেখে সে অনেক ভয় পেয়ে যায়। তারপর মিস্টার জাং দেখে থারিম একদম সেফ রয়েছে আর তাকে দেখে সে জড়িয়ে ধরে আর অনেকগুলো কথা শোনায় আর বলে, আমি তোমাকে এই কাজটা করতে দিয়েছিলাম, কিন্তু তুমি সেটাও ঠিকভাবে করতে পারোনি, তুমি কালকেই চাকরি ছেড়ে দেবে। আর এটা শুনে থারিম অনেক রেগে যায় আর বলে, আমি তিন দিন না ঘুমিয়ে একধারে কাজ করেছি, আমি কোথাও যাব না, আমি চাকরিটা করবই। এটা শুনে তো মিস্টার জাং ওই চার পাতা বিশিষ্ট গাছটা এখানে ফেলে রেখে চলে যায়। পরদিন সকাল আমরা দেখতে পাই মিস্টার জাংয়ের বোনের ম্যানেজার তার কাছে আসে আর থারিমের সম্পর্কে সবকিছু বলেছে। আসলে ওইটা আগুন থারিম ধরায়নি, ওই ম্যানেজারটাই লাগিয়ে দিয়েছিল। এরপর থারিম মিস্টার জাংকে কোম্পানিতে না দেখে তার ম্যানেজারকে ডেকে বলে, মিস্টার জাং আজকে কেন কোম্পানিতে আসেনি? কিন্তু তার ম্যানেজার কিছুই বলতে পারে না। আর তখনই ওই টিমের একজন মেম্বার বলে, এই অফিসে সে আসবে কি যাবে সেটা কোনো সমস্যা নেই, কারণ সে তো চেয়ারম্যানের ছেলে। এরপর আমরা মিস্টার জাংয়ের মাকে দেখতে পাই। মিস্টার জাং তার মায়ের ছবি তুলছিল। এরপর মিস্টার জাংয়ের মা বলে, তুমি একদম তোমার বাবার মতো হয়েছো। তখন মিস্টার জাং বলে, আমি কেন বাবার মতো হয়েছি, আমি কেন তোমার মতো নই, আমি কেন তোমার মতো হইনি মা? তারপর তার মা বলে, আমি চাইনি যে তুমি আমার মতো হও। এরপর আমরা দেখতে পাই সোনু ও থারিম একসাথে সুপার শপে এসেছে। থারিম সোনুকে বলছে, চাকরিটা আমার জন্য খুব বেশি কষ্টের হয়ে যাচ্ছে। আর তাদের কথার মাঝখানে তখনই থারিমের টিম মেম্বার চলে আসে। থারিমের টিম মেম্বার তো তাকে দেখে ফেলে আর তাকে জিজ্ঞাসা করে, এটা কি তোমার হাজবেন্ড? থারিম কোনো উপায় পায় না, তাই সে সোনুকে নিজের হাজবেন্ড বলে। এরপর সে বাইরে এসে সোনুকে বোঝাতে থাকে, ছয় মাসের জন্য তুমি আমার হাজবেন্ড হয়ে যাও। সোনু তো কোনো উপায় না পেয়ে তার কথায় রাজি হয়ে যায়। এরপর থারিম কোম্পানিতে এসে দেখে চুপচাপ সবাই বসে আছে, কোনো কাজ করছে না। তখন সে জিজ্ঞাসা করে, তারা কেন কোনো কাজ করছে না? তারা সবাই জানায়, এমনিতেও নাকি ছয় মাস পরে তাদের এই টিমটি নষ্ট হয়ে যাবে, তাহলে কাজ করে কি লাভ হবে? এই শুনে থারিম তাদেরকে অনেক বোঝায় আর বলে, আমরা যদি ভালোভাবে কাজ করি আর আমাদের কাজ যদি তাদের পছন্দ হয় তাহলে এই টিমটি কখনোই শেষ হবে না। আর এই কথাগুলো শুনে সবার মনে কাজ করার ইচ্ছা জাগে আর তারা সারাদিন মিলে রাত দিন চেষ্টা করে একটি সুন্দর প্রজেক্ট তৈরি করে। কিন্তু এখন ছিল এই প্রজেক্টটাতে মিস্টার জাংয়ের সাইনের পালা। থারিম তার ম্যানেজারকে বলে, মিস্টার জাং এখন কোথায়? আমি তার কাছে গিয়ে এই প্রজেক্টটাতে সাইন করে নিয়ে আসবো। এদিকে মিস্টার জাং থারিমের কথা ভাবছিল আর সুইমিং করছিল।
তখনই তার সামনে থারিম চলে আসে আর প্রজেক্টটাতে সাইন করতে বলে। সে বলে, আমি আপনার সাথে যা করেছি সেটা আমার দোষ, কিন্তু তাদের কোনো দোষ নেই। তারা অনেক কষ্ট করে আশা নিয়ে এই প্রজেক্টটা তৈরি করেছে, আপনি দয়া করে এতে সাইন করে দিন, এই প্রজেক্টটা আমার জন্য সবকিছু। তখন মিস্টার জাং বলে, আচ্ছা তাহলে প্রমাণ করো। আর এটা বলে প্রজেক্টটা সুইমিং পুলের পানিতে ফেলে দেয়। থারিম তখন সাথে সাথে পুলে নেমে ওই কাগজগুলো সব গোছাতে থাকে আর এক সময় সে পানিতে ডুবে যেতে থাকে। তখন মিস্টার জাং এসে তাকে বাঁচিয়ে নেয়। এরপর মিস্টার জাং থারিমকে বলে, সামান্য কাগজের জন্য তুমি তোমার নিজের জীবন ঝুঁকিতে রাখছিলে, তোমার কি বাঁচার কোনো ইচ্ছা নেই? থারিম তখন মিস্টার জাংকে বলে, আমার বাঁচার ইচ্ছা আছে, আর একটু শান্তিতে বাঁচতে চাই আমি। তাই তো আমরা সবাই মিলে অনেক কষ্ট করে এই প্রজেক্টটা তৈরি করেছি, আর এটা শুধুমাত্র আমাদের কাছে একটা কাগজ নয়, এটা আমাদের বাঁচার স্বপ্ন। অন্যদিকে আমরা দেখতে পাই সোনু তার ছেলে জুনের সাথে খেলা করছিল। তখন সোনু বলে, আমি তোমার জন্য বাইরে থেকে খাবার আনছি, আর সে বাইরে চলে যায়। এদিকে থারিম প্রজেক্টটা নিয়ে বাসায় আসছিল। তখন মিস্টার জাং তার কাছে এসে থামে আর তাকে গাড়িতে উঠতে বলে। এরপর মিস্টার জাং থারিমকে বলে, আমি তোমাকে পাঁচ মিনিট সময় দিচ্ছি, এই পাঁচ মিনিটের ভেতরে তুমি তোমার পুরো প্রজেক্টটা আমাকে পড়ে শোনাও। এরপর থারিম খুব অল্প সময়ের মধ্যে পুরো প্রজেক্টটা পড়ে শোনায়, কিন্তু মিস্টার জাং তাকে বলে, প্রজেক্টটা যদি ছাব্বিশ পৃষ্ঠা হয় তাহলে এটা বেশি ইম্পর্টেন্ট নয়, তুমি প্রজেক্টটা মাত্র পাঁচ পৃষ্ঠার মধ্যে তৈরি করো। আর থারিমকে বুঝিয়ে দেয় সে কিভাবে সুন্দর করে রেডি করতে হবে। এরপর মিস্টার জাং থারিমকে তার বাসা পর্যন্ত নামিয়ে দিয়ে আসে। তখনই থারিমের কাছে ওই গুন্ডাগুলো চলে আসে আর থারিমকে জিজ্ঞাসা করে, তুমি কি হাজংয়ের বোন? এদিকে মিস্টার জাং দেখে থারিমের মোবাইলটা তার গাড়ির ভিতরে ফেলে রেখেছে। অন্যদিকে থারিম একটু চিন্তা করে বলে, আমি তো তার বড় বোন না, আমি তো তাদের বাসায় ভাড়াটিয়া। এরপর গুন্ডাগুলো বলে, তুমি তো নিশ্চয় দেখেছো তারা কখন বাড়িতে আসে। তখন থারিম আরেকটু বুদ্ধি খাটিয়ে বলে, তার বড় বোন তো চাকরির জন্য বিদেশ চলে গিয়েছে। আর এটা শুনে তো গুন্ডাগুলো নিজেদের ভেতর মারামারি শুরু করে, কারণ তারা রং ইনফরমেশন নিয়ে এসেছিল এখানে। থারিম তখন চলে যেতে চায়, কিন্তু মিস্টার জাং থারিমের নাম ধরে ডাকতে ডাকতে তার কাছে আসতে থাকে। থারিম তো তাকে চুপ করানোর জন্য চেষ্টা করছিল। তখনই ওই গুন্ডাগুলো শুনে ফেলে আর জেনে যায় যে এটাই থারিম, আর তারা থারিমের পেছনে যায়। তখনই থারিম মিস্টার জাংকে নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। মিস্টার জাং কিছুই জানতো না, কিন্তু সে থারিমের পেছন পেছন দৌড়াচ্ছিল। আর এদিকে সোনু দেখে ওই গুন্ডাগুলো থারিমের পেছন নিয়েছে, তাই সেও তাদের পেছন পেছন দৌড়াতে থাকে। একসময় মিস্টার জাং থারিমকে নিয়ে একটি গলির ভিতরে লুকিয়ে পড়ে আর গুন্ডাগুলো অন্যদিকে চলে যায়। থারিম ও মিস্টার জাং অনেক বেশি কাছাকাছি হয়ে গিয়েছিল। তখন তারা নিজেদেরকে সামলে নেয় আর তখনই ওখানে সোনু চলে আসে। এরপর সোনু থারিমকে নিয়ে যেতে চাইলে মিস্টার জাং বলে, তুমি কে? আর সোনু তাকে বলে, আমি থারিমের হাজবেন্ড। এটা শুনে তো মিস্টার জাং থারিমের হাত ছেড়ে দেয়, কারণ থারিমের হাজবেন্ডের কাছে সে কিছুই না। তারপর তারা দুজন দুজনের কাছে মাপ চায়, কারণ তাদের মধ্যে একটা ছোট্ট ভুল বোঝাবুঝি হয়ে গিয়েছিল। এরপর থারিম ও সোনু চলে যেতে চাইলে হঠাৎ থারিমের পায়ে ব্যথা লাগে, তাই সোনু তাকে পিঠে করে তার বাসা পর্যন্ত নিয়ে যায়। তারপর সোনু থারিমকে বলে, তারা তোমার কাছ থেকে এভাবে টাকা আদায় করতে পারে না, আমরা চাইলে তাদের উপরে কেস করতে পারি। তবে থারিম বলে, ওইসব না করে তাদের সাথে কি আমরা একটু কথা বলতে পারি না? আর যদি মাসে মাসে শোধ করে দিতে পারি? তখন সোনু বলে, এটা অনেক বড় অঙ্কের টাকা, তাই তোমার শোধ করতে অনেক বছর লেগে যাবে। থারিম অনেক টেনশনে ছিল, তাই থারিমকে এত টেনশনে দেখে সোনু অনেক কষ্ট পাচ্ছিল, কারণ সে থারিমের জন্য কিছুই করতে পারছিল না। এদিকে মিস্টার জাং বাসায় এসে ভাবছিল তাদের মধ্যে তো অনেক মিল, তাহলে কেনই বা তারা ঝগড়া করে যে আইল্যান্ডে চলে গিয়েছিল আর আমার সাথে এমন করলো। আর তখনই পেছন থেকে তার ম্যানেজার তাকে বলে, কে তোমার সাথে এমন করেছে? ম্যানেজারকে দেখে তো মিস্টার জাং অনেক ভয় পেয়ে যায় আর বলে, এটা কি তোমার বাবার বাসা যে তুমি যখন ইচ্ছা তখন আসো? আসলে মিস্টার জাং তার এই ম্যানেজারের সাথে ছোটবেলা থেকে অনেক ভালো সম্পর্ক ছিল। তারপর সে তার ম্যানেজারকে বলে, আমি যে যে আইল্যান্ডে ওই মেয়েটিকে খুঁজে পেয়েছি, তবে আমি এখন জানতে পারলাম তার একটা বাচ্চা আছে। ম্যানেজার তখন বলে, তাহলে তো আপনার মনটা একদম ভেঙে গেল। আর এটা বলে সে ওখান থেকে চলে যায়। আর এদিকে থারিম তো সারা রাত জেগে ওই প্রজেক্টটা তৈরি করছিল। অন্যদিকে আমরা দেখতে পাই মিস্টার জাং অফিসে না আসে অফিসের টাইমে ঘুমাচ্ছে। তখন তার ওই ম্যানেজার তাকে ফোন করে আর অফিসে আসতে বলে। আর মিস্টার জাং তো সাফ সাফ মানা করে দেয়। তবে তখনই থারিমের কথা মনে পড়ে আর সে সেজে গুজে অফিসে চলে যায়। থারিম মিস্টার জাংয়ের ওই প্রজেক্টটা দেয় আর বলে, আমি কাল সারা রাত আপনার কথা ভেবেছি। এ কথা শুনে তো মিস্টার জাং তাকে বলে, জুনের আম্মু, তুমি কেন আমার সাথে এমন কথা বলছো? তুমি কি জানো না তোমার একটি ছেলে আছে? থারিম তাকে কালকের জন্য ধন্যবাদ জানায়, কারণ মিস্টার জাং তাকে ওই গুন্ডাগুলোর হাত থেকে বাঁচিয়েছিল। এরপর মিস্টার জাং থারিমকে বলে, তুমি যাই করো না কেন আমার মত কিন্তু বদলায়নি, তোমাকে চাকরি ছাড়তেই হবে। আর এটা শুনে থারিমের আরেকটু মন খারাপ হয়ে যায়। অন্যদিকে সোনু থারিমের এত টেনশন দেখে ভাবতে থাকে যে সে কি করতে পারবে আর কিভাবে থারিমের একটু হেল্প করতে পারবে। তখনই তার মনে পড়ে ইহানার সেই জব অফারের কথা। অন্যদিকে থারিম ও তার টিম মেম্বারদের বানানো ওই প্রজেক্টটা ওই কোম্পানির লোকেদের খুব পছন্দ হয়। তাদের ওই প্রজেক্টটা সিলেক্ট করে নেওয়া হয়। মিস্টার জাংয়ের ম্যানেজার থারিম সহ তাদের সকল টিমের মেম্বারকে অনেক বেশি প্রশংসা করছিল। এমন প্রশংসা শুনে মিস্টার জাং তো অনেক খুশি হচ্ছিল আর সেও তাদের প্রশংসা করে সেখান থেকে চলে আসে। অন্যদিকে আমরা দেখতে পাই ইহানা তার কোম্পানি ছোটখাটো কাজ করছিল। হঠাৎ সে যখন পা পিছলে সিঁড়ি থেকে পড়ে যেতে চায় তখনই পেছন থেকে এসে সোনু তাকে ধরে ফেলে। আর ইহানা তো সোনুর দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে। এরপর সোনু তাকে বলে, আমি তোমার অফারে রাজি আছি। তখন সেখানে ইহানার মা চলে আসে। আর ইহানা যখন তার মাকে বলে যে এটা নাকি তাদের কোম্পানির ফটোশুটের জন্য সিলেক্ট হয়েছে, তখন তার মা বলে, এইসব ছোটখাটো ফটোগ্রাফারকে দিয়ে কিছুই হবে না, তুমি তাকে মানা করে দাও। আর তার মার সকল কথাই কিন্তু সোনু পাশ থেকে শুনে ফেলেছিল। আর একটু পরে সে নিজে থেকে সেখান থেকে চলে যায়। আর এইভাবে চলে যেতে দেখে ইহানা খুব কষ্ট পাচ্ছিল। অন্যদিকে আমরা দেখতে পাই মিস্টার জাং তার বোন ও তার বাবার সাথে বসে কোম্পানির পরের প্রজেক্ট নিয়ে কথা বলছিল। হঠাৎ তখনই মিস্টার জাংয়ের কাছে তার মায়ের হসপিটাল থেকে ফোন আসে আর সে সব কাজ ফেলে রেখে মায়ের হসপিটালের দিকে চলে যায়। গিয়ে দেখে তার মা পায়ে অনেক বেশি ব্যথা পেয়েছে আর এটা দেখে সে একটু ভয় পেয়ে যায়। আর তখনই সিন চলে যায় অতীতে। আমরা দেখতে পাই মিস্টার জাংয়ের মা ও তার বাবা একসাথে ঝগড়া করছিল আর অন্য রুম থেকে মিস্টার জাং এগুলো শুনছিল। এর কিছুক্ষণ পরে মিস্টার জাং তার মায়ের কাছে গিয়ে দেখে তার মা ছুরি দিয়ে হাত কেটেছে, মানে তার মা আত্মহত্যা করার চেষ্টা করেছে। আর এটা দেখে সে অনেক বেশি ভয় পেয়ে গিয়েছিল। অন্যদিকে আমরা দেখতে পাই থারিম তার মায়ের মাথায় শ্যাম্পু করে দিচ্ছিল আর তার মায়ের সাথে তার বসের সম্পর্কে কথা বলছিল।
মা তাকে বলে, দেখবি তুই যদি ভালো কাজ করতে পারিস তাহলে তোর বস একদিন তোর ফ্যান হয়ে যাবে। থারিম তার মাকে নিয়ে যখন বাইরে যাচ্ছিল তখন তার সাথে মিস্টার জাংয়ের দেখা হয়, আর থারিম তার মায়ের সাথে মিস্টার জাংয়ের পরিচয় করে দেয়। তারপর তারা দুইজন চলে যায় বাইরে কথা বলতে। থারিম তার ফ্যামিলি সম্পর্কে সবকিছু বলে, আর এটা বলে যে ওই গুন্ডাগুলো কেন তার কাছে এসেছিল। আর থারিমের এত কষ্টের কথা শুনে মিস্টার জাংও তার কষ্টের কথা শেয়ার করে। আর তখনই থারিম মিস্টার জাংকে বলে দেয়, চাকরি থেকে আমাকে বের করবেন না, কারণ চাকরিটা আমার অনেক দরকার। আর মিস্টার জাং তো রাজি হয়ে যায়। অন্যদিকে আমরা দেখতে পাই ইহানা সোনুর শপে এসেছে তার কাছে ওই দিনের বিষয়ের জন্য ক্ষমা চাইতে। আর সোনু তাকে বলে, আমার এখন কথা বলার সময় নেই, আমি আমার ছেলেকে স্কুল থেকে নিয়ে আসতে যাচ্ছি। ইহানা তো সোনুর কথা শুনে বলে, তোমার কি ছেলে আছে? সোনু যখন ছেলেকে নিয়ে আসতে যাবে তখন তাদের দোকানে কাস্টমার চলে আসে। আর এদিকে সে টেনশনে পড়ে যায় যে কে তার ছেলেকে এখন নিয়ে আসবে। আর তখনই ইহানা সোনুকে বলে, তোমার ছেলেকে ভালোভাবে আমি নিয়ে আসতে পারবো। এরপর আমরা দেখতে পাই জুন তার বাবার জন্য অপেক্ষা করছে, তবে সেখানে তার বাবার জায়গায় ইহানা আসে। আর তারা দুইজন বাড়িতে যেতে যেতে অনেক কথা বলে। জুন তো ইহানাকে অনেক পছন্দ করছিল। এরপর ইহানা বলে, তুমি অনেক সুন্দর, তুমি হয়তো তোমার বাবার মতো হয়েছো। তখন জুন বলে, হ্যাঁ, কারণ আমি আমার মাকে দেখিনি। এরপর জুন ইহানাকে বলে, তুমি কি আমার বাবার বন্ধু নাকি তার গার্লফ্রেন্ড? এরপর সিন চলে আসে মিস্টার জাংয়ের কোম্পানিতে। মিস্টার জাংয়ের বোন চাইছিল যেভাবেই হোক মিস্টার জাংকে তার বাবার সামনে খারাপ করতেই হবে, তাই সে শয়তানি বুদ্ধি আটে আর তাদের টিম মেম্বারকে লাইভে আসতে বলে। থারিমও অন্যান্য টিম মেম্বারদেরকে অনেক বেশি এক্সাইটেড লাগছিল, তাই মিস্টার জাং আর উপায় না পেয়ে এতে রাজি হয়ে যায়। আর মিস্টার জাং ও থারিম চলে যায় বেবি প্রোডাক্ট কিনতে। তারা বেবি প্রোডাক্ট কিনতে গিয়ে ওখানকার সুপারভাইজার তো তাদেরকে কাপল মনে করে। তারপর তারা বাইরে এসে দেখে সকল মায়েরা দৌড়াচ্ছে, আর সে দেখে সামনে একটা প্রতিযোগিতা হচ্ছে। সে মিস্টার জাংকে বলে, চলুন আমরা ওই দুজন প্রতিযোগিতা অংশগ্রহণ করি। কিন্তু মিস্টার জাং তো বারণ করে দেয়। কিন্তু থারিমের এত সুন্দর করে বলার কারণে মিস্টার জাং আর মানা করতে পারেনি। তারপর তারা দুইজন ওখানে অংশগ্রহণ করে। তাদের এই প্রত্যেকটা খেলাই ছিল কাপলদের জন্য, কিন্তু তারা তো কাপল ছিল না, তাই তাদের জন্য এই গেমটা একটু কষ্টকর হয়ে যাচ্ছিল। খেলার এক পর্যায়ে এমন পরিস্থিতি আসে যে মিস্টার জাং থারিমকে কোলে উঠিয়ে নেয়। তবে তারপরে খেলাটা একটু কঠিন ছিল। একজনের মুখ থেকে আরেকজনের মুখ পর্যন্ত প্রত্যেকটা কাগজই একটি পাত্রে রাখতে হবে। তবে মিস্টার জাং থারিমের কাছে এমন খেলা খেলতে চায়নি। আর এই খেলায় এক পর্যায়ে মিস্টার জাং ও থারিম কিস করে ফেলে আর তারা হেরে যায়। তারা যখন বাসায় যাচ্ছিল তখন থারিম দেখতে পায় ফার্স্ট প্রাইজটা নিয়ে যাচ্ছে একজন কাপল। আর সে বলে, এটা যদি আমার হতো তাহলে খুব ভালো হতো। একথা শুনে মিস্টার জাং বলে, তুমি এখানে দাঁড়াও, আমি একটু আসছি। আর সে ওই কাপলদের কাছে গিয়ে অনেকগুলো টাকার বিনিময়ে ওই প্রাইজটা নিয়ে আসে। তারপরে তারা কোম্পানিতে চলে আসে। তারা কোম্পানিতে এসে দেখতে পায় তাদের যে টিম মেম্বারগুলোকে লাইভের জন্য সিলেক্ট করা হয়েছে তাদের মধ্যে কেউই ঠিক নেই। কারো তো বাচ্চা হসপিটালে, আবার কারো চোখ কেটে গিয়েছে। তাই শুধুমাত্র থারিম ও তার আরেকটি টিম মেম্বার ছিল। থারিম তো ছোট্ট বাচ্চাদের ডাইপারও পরাতে পারতো না, কিন্তু সে চেষ্টা করে। তবে তার পাশে থাকা ওই টিম মেম্বারটা তো একটা ইমোশনাল কাহিনী বলে দেয়, তাই তাদের এই লাইভটা অনেক বেশি ভাইরাল হয়ে যায়। থারিমের এমন কাজের জন্য মিস্টার জাংয়ের বোনের ম্যানেজার তো তাকে এসে অনেক বকাঝকা করে।
তবে মিস্টার জাং এসে সবকিছু সামলে নেয়। কাজ শেষে থারিম যখন বাসায় যাচ্ছিল তখন ওই গুন্ডাগুলো এসে থারিমকে উঠিয়ে নিয়ে যাচ্ছিল, আর এটা তো মিস্টার জাং দেখে ফেলে, তাই সেও ওই গুন্ডাগুলোর পেছনে যায়। এদিকে ওই গুন্ডাগুলো বলে, আমায় টাকা না দিলে আমি তোমার শরীরের প্রত্যেকটা টুকরো টুকরো করে কেটে বিক্রি করে দেবো। আর তখনই সেখানে মিস্টার জাং চলে আসে আর বলে, আমিও শরীরের প্রত্যেকটা টুকরো কিনে নেব। আর সে তার কার্ড দেখায়। আর এখানে চার নম্বর পর্বের সমাপ্তি ঘটে। পরের পর্বটি দেখতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর কমেন্টে জানান আপনার নাম কি।